রাজ্যের চা বাগানগুলির বেহাল অবস্থা ও চা শ্রমিকদের বিভিন্ন জ্বলন্ত সমস্যা নিয়ে আজ পশ্চিম ত্রিপুরা জেলা শাসকের সঙ্গে সাক্ষাৎ করল সারা ভারত কৃষক সভার এক প্রতিনিধি দল। চা শ্রমিকদের ন্যূনতম মজুরি, কাজের স্থায়িত্ব, সমাজের সুরক্ষা, স্বাস্থ্য ও আবাসন সংক্রান্ত একাধিক গুরুত্বপূর্ণ দাবি প্রশাসনের সামনে তুলে ধরা হয়। প্রতিনিধি দলটি অভিযোগ করে, দীর্ঘদিন ধরে চা শ্রমিকরা নানা বঞ্চনার শিকার হচ্ছেন। পর্যাপ্ত সুযোগ সুবিধা না থাকায় শ্রমিক পরিবারগুলি চরম দুর্ভোগে দিন কাটাচ্ছে। অবিলম্বে এই সমস্যাগুলির সমাধানে প্রশাসনের সক্রিয় হস্তক্ষেপ দাবি করা হয়। সারা ভারত কৃষক সভার রাজ্য সম্পাদক পবিত্র কর জানান, চা শ্রমিকদের ন্যায্য অধিকার আদায় না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটতে বাধ্য হবে সংগঠন। প্রশাসনের পক্ষ থেকে বিষয়গুলি গুরুত্ব সহকারে বিবেচনা আশ্বাস দেওয়া হয়েছে।
আজকে একটি খুব গুরুত্বপূর্ণ বিষয়ে কৃষক সভার আমাদের একটা সংগঠন আছে, ক্ষুদ্র চা চাষি সমিতি, আমরা গিয়েছিলাম। আপনারা হয়তো বিভিন্ন media তে এর মধ্যে news হয়েছে, চা বাগানগুলোর যে জমি, আমাদের দেশের যে প্রচলিত আইন 1961 land revenue act, এই অ্যাক্টে পরিষ্কার করে বলা আছে চা বাগানের জমিতে চা বাগানের বাইরে, চা চাষের বাইরে অন্য কোনো কাজে ব্যবহার করা যাবে না। এখানে বাগান করা যাবে, ফ্যাক্টরি করা যাবে, শ্রমিকদের বস্তি করা যাবে। যে জায়গাতে চা হয় না, এই জায়গাগুলো শ্রমিকদের তাদের খেতিবাড়ি করার জন্য দেওয়া হয়। এই হলো আমাদের 1961-র যে ভূমি সংস্কার আইন। বামপন্থী সরকার যখন ছিল তখন দেখা গেছে কিছু মালিক সরকারের অনুমতি বাদেই রাবার বাগান করে ফেলেছিল। এটা সরকারের নোটিশে আসার পরে বাধা দিয়েছে, বাধা দেওয়ার পরও আবার এখানে আরেকটা আইনের সংশোধনী হয়েছে 2013 সালে, যে কোনো অবস্থাতেই রাবার করা যাবে না। এই নিয়ে একটি কেস হয়েছিল, এই কেসে মালিক পক্ষ হেরেছে, ত্রিপুরা হাইকোর্ট পর্যন্ত হেরেছে, এখন এটা সুপ্রিম কোর্টে গিয়ে পেন্ডিং আছে, করা যায় না। কিন্তু আমরা সম্প্রতি লক্ষ্য করেছি আর কি, যেমন আমাদের এই পশ্চিম জেলারই দুটো বাগানে, একটা হলো